সম্প্রতি রংপুরের পীরগাছায়
অ্যানথ্রাক্স আক্রান্ত গরু জবাইয়ের পর মাংস কাটতে গিয়ে এই রোগে আক্রান্ত হয়ে আগস্ট মাসে মারা যান।
অসুস্থ গরুর মাংস রান্না করতে গিয়ে অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়ে মারা যান গত ছয় সেপ্টেম্বর।
অ্যানথ্রাক্সে আক্রান্ত একটি গরু জবাই করতে গিয়ে কয়েকজন মানুষ আক্রান্ত হয় এই রোগে। এদের মধ্যে কয়েকজন মারাও যান। চলুন আজকে জানতে চেষ্টা করি অ্যানথ্রাক্স কি। অ্যানথ্রাক্স গবাদি পশুর একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এ রোগ গবাদি পশু থেকে গবাদি পশুতে ছড়ায় এবং অ্যানথ্রাক্সে আক্রান্ত গবাদি পশুর লোম, চামড়া, হাড়, মাংস ইত্যাদি স্পর্শ করলে মানুষের হাতে লাগে অ্যানথ্রাক্সের জীবাণু এবং এটি কোনোভাবে মানুষের শরীরে প্রবেশ করলে মানুষও আক্রান্ত হয় অ্যানথ্রাক্সে। অ্যানথ্রাক্স রোগ মূলত হয় ব্যাসিলাস অ্যানথ্রাসিস জীবাণুর কারণে। দূষিত ঘাস বা পশু থেকে পশুতে সংক্রামিত হয় এ রোগ।
প্রশাসনের পক্ষ থেকে আক্রান্ত পশু জবাই ও মাংস বিক্রি বন্ধ করা না গেলে এই রোগ মহামারীতে রূপ নিতে পারে।
কিন্তু আক্রান্ত পশুর পরিচর্যা ও এটি জবাই করতে গিয়ে মানুষও আক্রান্ত হয় এ রোগে। তবে এটি আতঙ্কের বিষয় নয়, মানুষ থেকে মানুষে এ রোগ ছড়ায় না, পশু থেকে পশুতে ছড়ায় এ রোগ। এজন্য আমাদের উচিত গবাদি পশুকে অ্যানথ্রাক্সের ভ্যাকসিন দেওয়া এবং গবাদি পশু পরিচর্যার সময় সাবধানতা অবলম্বন করা। কোনো অসুস্থ গরু যদি অ্যানথ্রাক্সে আক্রান্ত হয় এবং সেই গরু যদি মানুষ জবাই করে, সেই মাংস প্রসেসিং এর সময় মানুষের শরীরে ঢুকতে পারে অ্যানথ্রাক্সের জীবাণু। তাই সচেতন থাকুন, সুস্থ গবাদি পশুর মাংস খান। ধন্যবাদ।